আসসালামু আলাইকুম। যেহেতু এখন ঈদের মৌসুম, বিয়ে বাজার থেকে স্বাগতম অভিনন্দন। তো আপনাদের জন্য আমরা টাঙ্গাইলের মা চাচি দাদিদের জন্য গিফটের শাড়ি নিয়ে এসেছি। খুব সুন্দর সুতি জামদানি শাড়ি। তো এই শাড়িগুলো কিন্তু অল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে। তো সুন্দর এই অল বডি গর্জিয়াস কাজ করার এই শাড়িগুলো আমাদের শপ থেকে আপনারা দেখে নিতে পারেন, অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। এটার পাড়টা দেখেন কত সুন্দর পিটানো একটা পাড় হবে, এটা উল্টা পাশেও পিটানো, চুরি আন্টিতে বাজবে না। খুব সুন্দর একটা শাড়ি। তো চাইলে আমাদের দোকানে এসে কিনতে পারেন, অনলাইনের মাধ্যমে আপনারা নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এই শাড়িগুলো আমরা একটা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 850 টাকায়। আপনারা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। তো যারা কেনার ইচ্ছুক আছেন আমাদের শপে চলে আসবেন সুন্দর সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য। দেখেন শাড়িগুলো কত সুন্দর, যে কোনো ওকেশনে পরার জন্য একেবারে প্রযোজ্য। তো এই শাড়িগুলো কিন্তু স্থান পরিবর্তন হলে 1800-2000 টাকা লাগবে। দেখেন কত সুন্দর পিটানো এই শাড়িগুলা আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র 850 টাকা। যারা নিতে চান সুন্দর মাথা নষ্ট করার মতো এই শাড়িগুলা 850 টাকায় আপনারা পেয়ে যাবেন। তো যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন, বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি। তো দারুণ এক্সক্লুসিভ এই শাড়িটা মাত্র 850 টাকায় আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর দারুণ একটা শাড়ি, অনলি 850 টাকা। ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে। তো যারা কেনার ইচ্ছুক আছেন চলে আসুন নূর ম্যানশনের দোতলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে, একেবারে হোলসেল দামে সুন্দর এই শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো গিফটের জন্য এই শাড়িগুলো মাশাআল্লাহ খুবই দারুণ কোয়ালিটির শাড়িগুলো এবং কালারগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালার হবে, মাত্র 850। তো বিয়ে বাজার পাইকারি সব ইনশাল্লাহ এখান থেকে আপনারা কেনাকাটা করলে পাইকারি দামে আমাদের কাছে পাবেন। প্রত্যেকটা শাড়ি হোলসেল দামে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো যারা কেনার ইচ্ছুক আছেন চলে আসবেন নূর ম্যানশনের দোতলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে। তাছাড়া আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, আমাদের কাছ থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। দেখেন সুন্দর সুন্দর মাশাআল্লাহ ফাটাফাটি শাড়িগুলা আমাদের কাছে আপনারা পাবেন মাত্র 850 টাকা। শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। তো এক নজর হলেও আমাদের শপে আসবেন, শপে এসে আমাদের কাছ থেকে আপনারা কেনাকাটা করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।